নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের দই chicken বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে গরমে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাচ্ছি, দই chicken. তার জন্য আমি এখানে এক কিলো chicken নিয়েছি। চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে দুটো বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি পাঁচটা ছোটো এলাচ, আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। আঠারো থেকে কুড়িটা গোলমরিচ নিয়েছি গোটা, আর দু টুকরো দারচিনি নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি দু টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা পেস্ট, পোস্ত পেস্ট নিয়েছি দুই টেবিল চামচ, আদা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ। এখানে ভাজা জিরা গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, কাজু পেস্ট নিয়েছি দুই টেবিল চামচ। আর লাগছে ধনে গুঁড়ো, আমি এখানে এক টেবিল চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি। আর নিয়েছি কস্তুরি মেথি নিয়েছি চা চামচের এক চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, চিনি নিয়েছি চা চামচের হাফ চামচ। দেখুন, দই chicken রান্না করার জন্য গ্যাসটা আমি অন করে তারপরে একটা ননস্টিক কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরিয়েছে। দেখুন, আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, আমি পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন দু মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি একের থেকে দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এখন আমি chicken দিয়ে দিচ্ছি।
চিকেনটাকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি চিকেনটা মশলার সঙ্গে চার মিনিট কষিয়ে নিয়েছি। এখন চিকেনটা নরম হওয়ার জন্য আমি চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো মাংসটা নরম হওয়ার জন্য। মাঝখানে একবার আমি নাড়িয়ে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, মাংস থেকে জল বেরিয়েছে। এখন আমি কাজু পেস্ট দিয়ে দিচ্ছি, পোস্ত পেস্ট দিয়ে দিচ্ছি। মাংসের সাথে ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট আর ঢাকা দিয়ে কষিয়ে নিব মাংসটাকে পোস্ত আর কাজুর সঙ্গে। দেখুন, আমি একটা চামচের সাহায্যে দইটাকে ফেটিয়ে নিয়েছি। আমার নর্মাল টেম্পারেচার থাকা টক দই, ফ্রিজে ঠান্ডা দই কখনোই নেবে না, তাহলে কেটে যাবে। দেখুন, আমার তিন মিনিট হয়ে গেছে। এখন আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা লোতে রেখেই আমি দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দিব। মাঝখানে একবার নাড়িয়ে দিব মাংসটা নরম হওয়ার জন্য। দেখুন, আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ছয় মিনিট দইয়ের সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ড্রাই রোস্ট করে রাখা পোস্তর মেথি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখানে ঝাল নুন মিষ্টি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি একের থেকে দেড় মিনিট গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। মাংসের থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে মাংসটা নামিয়ে নেব। দেখুন, আমার doichicken তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে নান, পরোটা, রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।